আগামীকাল চোদ্দোই জুন দু হাজার পঁচিশ শনিবার চার রাশির কোটিপতি যোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই চার রাশির মধ্যে পড়ে যান তবে আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি। তার জন্য অবশ্যই আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে কোটিপতি রেখা বা কোটিপতি যোগ থাকতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে মনে কখনোই ভাববেন না আপনার হাতে কোটি কোটি টাকা আসবে। আসবে না, এটা কখনোই সম্ভব নয়। তাদেরই আসবে যাদের কোটিপতি যোগ রয়েছে। কাজেই প্রথমে আপনার জন্মছক দেখুন, আপনার হস্তরেখায় দেখুন কোটিপতি যোগ রয়েছে কিনা। যদি থাকে তবে কোটিপতি হবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কখন হবেন সেটি দেখতে হবে আপনার কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে। যদি দেখা যায় শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাশ করেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনি হবেন কোটিপতি। মাঝে মাঝেই কোটিপতি যোগ তৈরি হয়, আর কোটিপতি যোগ তৈরি হয় বলেই দেখবেন খবরে শুনতে পাবেন উমুক ব্যক্তি কোটিপতি হয়েছে, উমুক ব্যক্তি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হয়েছে। কিন্তু আপনার হচ্ছে না কেন? কেন আপনি কোটি টাকার প্রাইজ পাচ্ছেন না? সেটি অবশ্যই আপনাকে বিচার করিয়ে নিতে হবে। সেই জন্য আপনাকে জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে। প্রয়োজনে সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে। সঠিক প্রতিকার প্রতিবিধান যদি ধারণ করতে পারেন তবে নিশ্চিতভাবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। যারা বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে রয়েছেন এবং যারা আমাকে নিজের জন্মছক বিচার করিয়েছেন, আমাকে দিয়ে হস্তরেখা দেখিয়েছেন এবং আমি তাদের কিছু কিছু নিয়ম মেনে চলতে বলেছি, যারা সেই নিয়ম মেনে চলেছে এবং সঠিক গ্রহগত প্রতিকার প্রতিবিধান করেছে, আজকে কিন্তু তারা প্রত্যেকেই কোটিপতি। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির কোটিপতি যোগ তৈরি হচ্ছে। চোদ্দোই জুন দু হাজার পঁচিশ শনিবার চন্দ্র থাকছে মকর রাশিতে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা পনেরো মিনিটে এবং এই রাহু সময় থাকবে সকাল নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত।
রাহু সময় যেহেতু সবচেয়ে দিনের অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে অর্থ ইনভেস্ট করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন তারা টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে এবং অমৃত সময়কে। আমি চোদ্দোই জুনের শুভ মুহূর্ত, অভিজিৎ মুহূর্ত এবং অমৃত সময় এই ভিডিও শেষে জানিয়ে দেব। প্রথমে আপনাদের রাশির নাম জানিয়ে রাখি। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। এই দিন আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে, কর্মে সফলতা আসবে, যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন, ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। এছাড়াও ফাটকাতে বা অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। মেষ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই সাত। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। আজকের দিনে আপনি যে কোনো কাজে ভাইয়ের সাপোর্ট পেতে চলেছেন। বেকারদের কর্মপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। বৃষরাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ ছয়। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা থেকে বড় পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। গুপ্তধন প্রাপ্তির মাধ্যমে, ফাটকাতে অর্থ প্রাপ্তির মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো তিন ছয়। চতুর্থ এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যবসাতে নতুন অর্ডার আসতে চলেছে। এছাড়াও সন্তান সুখ পাবেন, উচ্চশিক্ষায় সফলতা আসবে, গবেষণা ক্ষেত্রে নতুন দিগন্ত আপনার উন্মোচিত হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে কোটি টাকা পর্যন্ত পাওয়ার যোগ তৈরি হচ্ছে। আপনার জন্মছক যদি পারমিট করে যায় অবশ্যই কোটি টাকা কিন্তু আপনি পাবেন। মীন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো চার এবং নয়। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা।
এবার আমি আপনাদের দিনের শুভ সময়গুলি জানিয়ে রাখি। প্রথম যে শুভ সময় পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা আট মিনিটে, থাকছে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। এই অমৃত সময় শুরু হচ্ছে দুপুর তিনটে একচল্লিশ মিনিটে, থাকছে সন্ধ্যা ছটা তেইশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট থেকে রাত্রি এগারোটা তেরো মিনিট পর্যন্ত। কাজেই আপনি চেষ্টা করবেন এই চারটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ সেরে নেওয়ার। এই গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নিন, দেখবেন যেই কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আর যারা মনে করছেন যে একটি মাত্র নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, কিছুতেই বড় অর্থের প্রাইজ পাচ্ছেন না, তারা যদি মনে করেন তবে মহাশক্তিশালী পাওয়ার কবচ ধারণ করুন। দেখবেন এই মহাশক্তিশালী পাওয়ার কবচ আপনার রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করে দিবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থের প্রাইজ। কাজেই যদি মনে করেন মহাশক্তিশালী পাওয়ার কবচ নেবেন তবে তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তবে আপনাদের উদ্দেশ্যে একটি কথা জানাই, অনেকে ভাবছেন হয়তো এটি ফ্রি সার্ভিস, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি এটি কিন্তু কোনো রকমভাবেই ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করতে হবে, তারপরেই আপনাকে নিজের জন্মছক বা হস্তরেখা বিচার করাতে হবে। ধন্যবাদ।